আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে ভাতার একটি লাইভ ভেরিফিকেশন চলতেছে, আর এই লাইভ ভেরিফিকেশনটি শেষ হলেই আপনাদেরকে টাকা দেওয়া হবে। তো এবার কিন্তু টাকার অঙ্কটা আপনাদেরকে কি পরিমাণ দেওয়া হবে এটা কিন্তু এখন পর্যন্ত আপনারা বুঝতে পারেননি যে আসলে টাকার পরিমাণটা বৃদ্ধি হবে নাকি আগেরটাই থেকে যাবে। এবং হচ্ছে প্রতিবন্ধী, বয়স্ক, বিধবা, তার সাথে কেউ বলে মাতৃত্বকালীন ভাতা, আবার কেউ বলে হচ্ছে গর্ভবতী ভাতা, বা কেউ বলে হচ্ছে শিশু ভাতা। তো ভিউয়ার্স, এই ভাতাগুলো আসলে দেওয়া হবে আপনাদেরকে খুব দ্রুত। তো এই ভাতাগুলো দেওয়ার আগে এবার কিন্তু বেশ কিছু শর্ত রয়েছে। তো আগে শর্তগুলো বিষয়ে আলোচনা করব, পরে কিন্তু আলোচনা করব যে আসলে ভাতার টাকার পরিমাণটা কত পরিমাণ বৃদ্ধি করা হতে পারে। তো ভিউয়ার্স, আমি যেটা জানতে পারছি যে এবারে যে ভাতাটা দেওয়া হবে, এই ভাতাটা দেওয়ার আগে কিন্তু একটি হচ্ছে যে আপনাদের লাইভ ভেরিফিকেশন সারা বাংলাদেশে কিন্তু চলতেছে। প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে যেদিন লাইভ ভেরিফিকেশন হবে ওই দিন কিন্তু আপনার এলাকায় মাইকিং হবে। তো আপনার এলাকায় যখন মাইকিং হবে, আপনি তো সেই এলাকায় নাও থাকতে পারেন, অথবা আপনারা যারা ভিডিও দেখতেছেন ভাতাভোগী নাও থাকতে পারে আপনার বাড়িতে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার যা করণীয় তা হচ্ছে যে আপনার কাছে আপনার পাশে যে স্থানীয় প্রতিনিধি রয়েছে অর্থাৎ মেম্বার, তার সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। মেম্বার যদি তার নিজস্ব একান্ত ব্যক্তিগত এখতিয়ারে উনি যদি ভেরিফাই করে দেয় যে না, এই ব্যক্তিটি এখন পর্যন্ত জীবিত রয়েছে, তাহলে কিন্তু তার ভাতাটি কিন্তু সচল থাকবে। আর যদি সেই এলাকার প্রতিনিধি এটা ভেরিফাই করে যে না, এই ব্যক্তি আসলে এই এলাকায় থাকে না অথবা উনি এখন গত হয়ে গেছে অর্থাৎ মারা গেছে, তাহলে কিন্তু তার ভাতাটি কিন্তু বন্ধ হবে, এটা 100% চান্স। তো সেক্ষেত্রে আমি যে উপদেশটা করলাম আপনাদেরকে, আপনারা কিন্তু সেই উপদেশটা মেনে চলবেন। আর আমি আপনাদেরকে বলি যে হয়তোবা এই মাসের মধ্যেই এই লাইভ ভেরিফিকেশনটি শেষ করা হবে। লাইভ ভেরিফিকেশনটি যদি শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পর কিন্তু প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ থেকে যে ডাটাবেসগুলো আছে এগুলোকে কিন্তু উপজেলায় স্থানান্তর করা হবে সমাজসেবা কার্যালয়ে। সমাজসেবা কার্যালয় থেকে সেখানে কিন্তু একটু প্যারল তৈরি করা হবে। সেই প্যারলে যদি আপনাদের কারো ফোন নাম্বার ভুল থাকে বা ইয়া থাকে, তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। সেজন্য আপনারা লাইভ ভেরিফিকেশনে সশরীরে অংশগ্রহণ করে আপনার নাম্বারটি ঠিক রয়েছে কিনা, আইডি নাম্বার ঠিক রয়েছে কিনা, এগুলো দেখে নেবেন। আর মূল কথা হচ্ছে যে একটি কিন্তু নতুন করে প্যারল হয়ে গেছে, সেটা হচ্ছে যে প্যারল মানে হবে আপনার, তা হচ্ছে যে আপনার যারা হচ্ছে ব্যাক বাউন্সের টাকাগুলো, আপনারা জানেন যে আমি ব্যাক বাউন্স নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, অর্থাৎ যে টাকাগুলো আপনারা এর আগে অনেকজনই কিন্তু অনেক ভাতাভোগী পাননি, আপনার অ্যাকাউন্টে গিয়ে হয়তো অ্যাকাউন্টে প্রবলেম থাকার কারণে টাকাগুলো ব্যাক এসেছিল, তো তাদেরকে কিন্তু টাকাগুলো আগে দিয়ে তারপরে এবার ভাতার টাকা দেওয়া হবে। এবার বিষয় হলো যে ভাতার টাকার পরিমাণ বৃদ্ধি হবে কি না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে ভাতার টাকা পরিমাণ যে বৃদ্ধি হবে, হ্যাঁ, এটা কিন্তু ভবিষ্যতে আপনাদেরকে বৃদ্ধি করে দেওয়া হবে টাকাটা, এই কারণে যে আসলে দেখেন যে বাংলাদেশের যে হারে দ্রব্যমূল্যের মান দাম বৃদ্ধি পাচ্ছে, সে হারে কিন্তু আপনাদের এই যে 1650, 1850 বা 2500 টাকা, এগুলো কিন্তু নগ্ন পরিমাণ টাকা। তো সেই হিসেবে আমি যেটা জানি যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় কিন্তু ভাতার টাকার পরিমাণ অনেক বৃদ্ধি করা হয়েছে। তো সেই হিসেবে আশা করা যায় যে হয়তোবা আমাদের বাংলাদেশেও সামনে যে হয়তো মানে বাজেট আসবে, সেই বাজেটের মধ্যে ভাতার টাকার পরিমাণটা একটু মোটা অঙ্কের বৃদ্ধি করা হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিও তাহলে আপলোড করার সাথে আপনারা পেয়ে যাবেন, এবং ভালো লাগলে লাইক করবেন, আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, অন্যজনকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন।